প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। জাপান থেকে আপনাদের সুপ্রভাত। তো আজকের দিনটা বেশ ঠান্ডা, তো ভাবলাম আজকের ভিডিওটা একটু হাঁটতে হাঁটতে দেখি কি হয়, একটু কথা বলি আপনাদের সাথে। তো গতকালকে যেটা দেখলাম যে আমাদের দেশের সামরিক অফিসার যারা গুম খুনের সাথে যারা জড়িত ছিল তাদের নাকি চোদ্দ জনকে আদালতে হাজির করা হয়েছে এবং এর জন্য বিশেষ একটা প্রিজন ভ্যান ব্যবহার করা হয়েছে, যেটি হচ্ছে সাধারণ প্রিজন প্রিজন ভ্যানগুলোর চেয়ে আলাদা। এবং সবাই যেটা ভয় পাচ্ছিল যে এই অফিসারগুলোকে সাব জেলে রাখা হবে ক্যান্টনমেন্টের ভিতরে। এবং কর্নেল মুস্তাফিজুর রহমান বলে একজন ইউটিউবার আছেন আর কি, তিনি হচ্ছেন প্রাক্তন একজন সেনা অফিসার, মেজর ছিলেন, মেজর নাকি কর্নেল, আচ্ছা মনে পড়ছে না, দুঃখিত। তো মুস্তাফিজুর রহমান যেটা বললেন যে মিলিটারি কেন এসব অফিসারদেরকে এতে রাখতে চান আর কি ক্যান্টনমেন্টে, কারণটা হচ্ছে ক্যান্টনমেন্টে থাকলে, যেহেতু ক্যান্টনমেন্টটা মানে এই যে সেনা কর্মকর্তা যারা আছে এখন বাংলাদেশ, এই যে কলঙ্কিত সেনাবাহিনীতে, তারা হচ্ছে ভারত দ্বারা পরিচালিত। তো তারা করে কি, এই যে ভারতের কথা শোনে, তো ভারতের র যাতে এই সেনা অফিসারগুলোকে টাইট দিতে পারে আর কি। ধরেন আদালতে হাজিরা দিল, তারপরে হচ্ছে তারা আবার সাব জেলে ফিরে গেল, যেটা সেনাবাহিনীর কম্পাউন্ডের ভেতরে। তো সেখানে ভারতীয়রা তাদেরকে টাইট দিতে পারবে, বলবে এরকম বলবা ওরকম বলবা। তবে যেটা হলো আর কি, এই যে রাজনৈতিক বিশ্লেষক এবং লেখক গৌতম দাস যেটা বললেন, বাংলাদেশের ইতিহাসে এটি একটি কলঙ্কজনক একটা দিন, কারণ আইন সবার জন্য আর সমান থাকলো না। এক সময় তো একটা অন্তত দেখাতো যে আইন সবার জন্য সমান, তাই না? এখন কি হলো যে না, জোর যার মুল্লুক তার। মিলিটারির কাছে বন্দুক আছে, কামান আছে, আর কিছু ফালতু কিছু ট্যাঙ্ক আছে আমাদের টাকায় কেনা। এগুলো দিয়েই হচ্ছে তারা দেশটাকে জিম্মি করে রাখবে, এটা বিদেশি রাষ্ট্রের জন্য। এমন না যে সেনা শাসন হলো, হ্যাঁ দেশটা খুব শক্তিশালী হলো, তা না। তো এই হচ্ছে দেশের অবস্থা আর কি। এর আগে একটা পর্ব করেছিলাম, সেটি হচ্ছে দেশটা কি সেনাবাহিনীর?
নাকি বাংলাদেশের একটা সেনাবাহিনী আছে, কোনটা? এখন আসলে বোঝা গেল যে সেনাবাহিনীর দেশটা হচ্ছে সেনাবাহিনীর। অনেকটা ওই যে যেমন আমরা ঘর বাড়ি তুলে যে ভাড়া দিই, ঘরের নিয়ন্ত্রণটা কিন্তু আমাদের হাতে, আমরা হচ্ছে সে বাড়ির মালিক। তো এখন বাংলাদেশের মালিক হয়ে গেল হচ্ছে এই দুর্নীতিবাজ অফিসারগুলো। এরপরও অনেকে সেনাবাহিনীকে রক্ষা করার চেষ্টা করছেন যে সেনাবাহিনী আমাদের গৌরবের। আমি একটা কথা বলি, একটু বুকে হাত দিয়ে, সাধারণ নাগরিক যারা আমরা, সাধারণ নাগরিক আমরা যারা ক্ষমতার আশপাশ দিয়েও যাইনি, তারা কি সেনাবাহিনীকে আমরা সম্মানের চোখে দেখি? হ্যাঁ, সামনে এসে যখন একজন অফিসার দাঁড়ায় তখন কি, এগুলো তো গুন্ডা, বন্দুক টন্দুক হাতে নিয়ে হচ্ছে এরা ঘোরাফেরা করে, আপনাকে ধরে গুম করে ফেলার এদের ক্ষমতা থাকে। সেজন্য তাদেরকে হচ্ছে হয়তো সামনাসামনি সম্মান করতে পারি, সামনাসামনি আর কি, আসসালামু আলাইকুম, হ্যাঁ ভালো আছেন, এই সেই, আপনাদেরকে নিয়ে গর্ব করি, এইসব কথা। এগুলো কি মন থেকে আসে? আপনাদের কীরকম জানি না, আমার কিন্তু আসে না। এখন এটা বলবেন না যে সবাই কি সবাই খারাপ না, কথাটা হয়তো ঠিক, সবাই খারাপ না, কিন্তু সবাই কি দায়মুক্ত দায়মুক্তি পাবেন? চিন্তা করেন, কিছু কিছু খারাপ অফিসার যদি দায়িত্ব নিয়ে খারাপ কাজগুলো করে থাকে, এখনও করছে, এই যে এয়ারপোর্টের কার্গোতে, এই যে কার্গো ভবনে আপনার আগুন ধরিয়ে দিল এবং আগুন নিভাতে দিল না, এগুলো কি? এগুলো তো সেনাবাহিনী করেছে, তাই না? সামরিক বাহিনী করেছে আর কি। তো তাদের প্রতি কি কারো সম্মান আছে? আপনার কি সম্মান আছে? এখন কি বলতে পারবেন যে সেনাবাহিনীর কোনো সদস্য যে তাদেরকে মন থেকে সম্মান করা যায়? আমি করতে পারি না। এখন আমাকে পাগল বলতে পারেন, বলতে পারেন দেশপ্রেমিক না, বলাটা সহজও আবার, কারণ আমি তো দেখতে, এই দেখুন বাঙালিদের মতো না কিন্তু, আধা আধা বাংলাদেশি আধা জাপানি, আব্বা বাঙালি মানে চাটগাই আর কি, পুরো বাঙালি, আম্মা জাপানি। মাস। তো এই হচ্ছে দেশের অবস্থা।
সেনাবাহিনীর আসলে কোনো সম্মান কিন্তু থাকলো না। আমি দুঃখিত, আমি দুঃখিত যে অনেকে এটা অনেক কিছু মনে করতে পারেন, বলতে পারেন সেনাবাহিনীর দোষ নাই। এই যে জেনারেল আজমি, এই যে গোলাম আজমের ছেলে যিনি গুম হয়েছিলেন, তিনি সেনাবাহিনীকে দোষ দিতে নারাজ। এখন খেয়াল করুন, তিনি এতগুলো বছর আয়নাঘরে আটকা ছিলেন, তার স্ত্রী শেষ পর্যন্ত তার ফিরে আসার আশা ছেড়ে দিয়ে তিনি অন্যত্র বিয়ে করেছেন। এটা কি ঠিক হচ্ছে? তাকে এখন মানুষ গালাগালি করছেন। এখন আসলে সময় এসছে পুরো সেনাবাহিনীকে গালিগালাজ করার। দুঃখিত, আশপাশে অনেক মানুষ ছিল তো। আর হচ্ছে এটা হচ্ছে এইভাবে হাঁটতে হাঁটতে প্রথম ভিডিও, একটু একটু নার্ভাস আছি আর কি, আশা করি বুঝতে পারছেন। তো আবহাওয়া, এই ফাঁকিটা আবহাওয়া নিয়ে বলে রাখা ভালো। জাপান হচ্ছে এখন আপনার শরৎকাল চলছে, কিন্তু মানে একদম তাপমাত্রা হচ্ছে বাংলাদেশের শীতকালের মতো। তো এই আর কি, দেশে আসলে আইন বলে কিছু থাকলো না। এগুলো হচ্ছে আইন হচ্ছে গরিব মারার কল। এই যে আমরা, আমি, আপনি, আমরা খেটে খাওয়া মানুষ, যাদের কোনো মামা চাচার জোর নাই, হ্যাঁ, তাদেরকে মারার একটা কল আর কি। এটা প্রমাণিত হয়ে গেছে, এটা এখন এখন প্রশ্নাতীত। তবে এটা উন্মোচন করে দেওয়ার জন্য যদি সেনাবাহিনী যদি কোনো কারণে ধন্যবাদ পাওয়ার যোগ্য থাকে, তাহলে তারা এই কারণে হচ্ছে ধন্যবাদ পেতে পারেন। এছাড়া সেনাবাহিনী সেনাবাহিনী কি কারণে নাকি গর্বের আর কি, হ্যাঁ, কিসের গর্বের? আপনারা দেশের কোনো কাজে আসেন? এই যে প্লেন, হ্যাঁ, সেনাবাহিনী সামরিক বাহিনী আর কি, আচ্ছা একটা প্লেন প্লেন একটা চালাচ্ছেন, বাচ্চাদের স্কুলে গিয়ে ঢুকিয়ে দিলেন, বাচ্চা মেরে ফেললেন, এই এগুলোই করতে পারবেন, এগুলোই করতে পারবেন। এরপর নাকি তারা নাকি গর্বের, তাদের নাকি ভাবমূর্তি নষ্ট হতে দেওয়া যাবে না। তো এই আর কি।
তো প্রিয় ভাই বোনেরা, এই পর্বটা এতটুকুতেই রাখি। আগামী পর্বে আবার দেখা হবে। এবং দুঃখিত, এই যে এত কাঁপছে ছবিটা, এর জন্য একটা গিম্বল কিনতে হবে। তো মনে হচ্ছে এভাবে হেঁটে হেঁটেও অনেক ভিডিও করা যেতে পারে, তাই হ্যাঁ গিম্বলটা হচ্ছে কিনে নিব আর কি। দুঃখিত এই ছবিটা, এই ভিডিওতে ছবি অসম্ভব কাঁপছে, কিন্তু আমি দুঃখিত ভাই, কি আর করা ভাই বোনেরা। তো আবার আগামী পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।